নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, যতটা পারবে পার্টনারের সঙ্গে পজিটিভ ভাবে যুক্ত হয়, তো এখানে কোনো নেগেটিভিটি না থাকে, ব্লক যেন কোনো রকম ভাবে না হয়। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু না, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করে না। কিছুটা তোমার সাথে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে মিলবে। গাইডেন্স হিসেবে নাও, তার উপরে কিছু না কিছু কাজ করো যাতে সেখান থেকে নেগেটিভিটি চলে যায়, পজিটিভিটি আসে। চলো এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নিয়ে নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো, এখান থেকে চারটে কার্ড নেবো। দেখে নেবো যে কেউ তোমাদের জীবনে আসতে চায়, সে কে আর কেন আসতে চায়। প্রথমে দেখবো যে কে তোমাদের জীবনে আসতে চায়, মন থেকে কে চায় তোমাদের জীবনে আসতে আর সে কেন চায়, কেন চায় সে তোমাদের জীবনে আসতে সেটা পরে দেখে নেবো। আগে এখান থেকে চারটে কার্ড নিয়ে দেখে নেবো যে কে তোমাদের জীবনে আসতে চায়। তো চলো প্লিজ পজিটিভ থাকো, চলো দেখে নি কে তোমাদের জীবনে আসতে চায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, কে তোমাদের জীবনে মন থেকে আসতে চায়, কে তোমাদের জীবনে মন থেকে আসতে চায়, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কে আসতে চায় মন থেকে তোমাদের জীবনে, কে আসতে চায়? সে ব্যক্তি নতুন, পুরনো, এমন কোনো ব্যক্তি তোমাদের জীবনে আসতে চায় যে নিজেকে খুব স্ট্রাক ফিল করে, ঠিক আছে? কোনো একটা পরিস্থিতির মধ্যে তাকে যেন মনে হয় কোথাও একটা বেঁধে রাখা হয়েছে বা আবদ্ধ। অ্যাকচুয়ালি দেখো এটা বড় একটা মাঠ, কিন্তু একটা সুন্দর সাদা ঘোড়াকে একটা কোথাও আটকে রাখা হয়েছে, সে মাঠের মধ্যে কিন্তু ছুটতে পারছে না, তাকে খুব কম জায়গার মধ্যে একটা আটকে রাখা হয়েছে। যেহেতু ঘোড়াটা এখানে ইউনিকর্ন, তো তো এখানে অতি অবশ্যই এটা কোনো তোমাদের একটা ব্লেসিং কানেকশন হতে পারে। যে মানুষটা তোমার জীবনে আসতে চায় সেই মানুষটা নিজেও খুব ব্লেসড হতে পারে, আর শুধু তাই নয়, এই মানুষটা খুব পজিটিভ হতে পারে, কিন্তু পরিবেশ পরিস্থিতি হয়তো তাকে কোথাও একটা স্টাকনেসটা দিয়েই দেয় বা সে কোথাও একটা নিজেকে খুব বদ্ধ ফিল করে। এরকম কোনো মানুষ আহ ফ্রি your self এর কার্ড এসেছে, তো অতি অবশ্যই সে নিজেকে স্বাধীন করে তোমার জীবনে আসতে চায়। এখানে কোনো একজন মানুষ যে মন থেকে তোমার জীবনে আসতে চায়, এটা আমাকে এটা বললো না যে সে নতুন না পুরনো, কিন্তু এই কার্ডটা এটা বলছে কোনো অভিজ্ঞ ব্যক্তি, কোনো অভিজ্ঞ ব্যক্তি তোমার জীবনে আসতে চায়, এমন কোনো মানুষ তোমার জীবনে আসতে চায় যাকে কোথাও যেন মনে হচ্ছে যার অনেকটা প্রাপ্য ছিল কিন্তু তাকে খুব অল্প দিয়ে আটকে রাখা হয়েছে, আর সেটাও একটা কোথাও বদ্ধ করে যেখানে ওইটুকু জায়গার মধ্যে তার থাকতে কষ্ট হচ্ছে। তো ঠিক সেরকম কোনো মানুষ এই যে ছোট্ট একটা জায়গা বদ্ধ পরিবেশ থেকে সে বেরোতে চায় এবং সে তোমার সঙ্গে কানেক্টেড হতে চায়। তার মানে এখানে এরকমও হতে পারে কেউ কোনো সম্পর্ক থেকে বেরিয়ে তোমার কাছে ফিরছে বা আসছে, বা হয়তো সে নতুন কোনো ব্যক্তিও হতে পারে, কিন্তু সে যেখানেই থাক না কেন এই মুহূর্তে সে খুব সেখানে বদ্ধ ফিল করেছে, তার যেন মনে হচ্ছে নিঃশ্বাস আটকে আছে, খুব অল্প জায়গা, এইটুকু জায়গার মধ্যে আমি থাকতে পারি। অ্যাকচুয়ালি এখানে আমি অল্প জায়গা দিয়ে বলছি, তার মানে সম্পর্কটা এমন কোনো সম্পর্কে সে আছে যেখানে সে থাকতে চায় না, বা হয়তো সেই সম্পর্কটা তাকে অনেকটা পেন দিয়েছে, এরম কোনো ব্যক্তি। তবে এই ব্যক্তি নতুন না পুরনো এটা থেকে আমি ক্লিয়ার হলাম না। তবে এই ব্যক্তি পজিটিভ মাইন্ডেড ব্যক্তি, খুব ভালো ব্যক্তি, কারণ অনেক অভিজ্ঞ ব্যক্তি, এবং এই ব্যক্তি দেখতেও সুন্দর হবে, শুক্রের প্রভাব খুব সুন্দর আছে, ঠিক আছে। কিন্তু সব থাকা সত্ত্বেও তার যা প্রাপ্য ছিল সে হয়তো প্রাপ্য ছিল একশো পেয়েছে দশ, ঠিক আছে। সেরকম কোনো জায়গা থেকে সে বেরিয়ে তোমার সঙ্গে কানেক্ট করতে চায়, এবং সে তোমার সঙ্গে কেন কানেক্ট করতে চায় সেটা ওখান থেকে দেখে নেবো, কিন্তু এই ব্যক্তি পুরোনো না নতুন সেটা বুঝতে পারলাম না। আশা করি চারটে কার্ড নিয়ে বুঝতে পারবো তার মধ্যে যে এই ব্যক্তি নতুন না পুরনো। একান্ত যদি চারটে কার্ড নিয়ে আমার নিজের মনটাকে অশান্তি না যায় তাহলে আমি এটা ক্লিয়ারিফাই করবো, সেটা পরের কথা। আগে দেখিনি কার্ডগুলো নিয়ে যে কে ব্যক্তি তোমার জীবনে মন থেকে আসতে চায়। এই ব্যক্তি সঠিক সময়ের অভাব, সরি সরি এই ব্যক্তি সঠিক সময়ের অপেক্ষা করছে, ঠিক আছে। যতক্ষণ আহ সঠিক সময় না আসছে, কেন ডিভাইন টাইমিং কাজ করছে তোমাদের। প্রথমেই বললাম এই ব্যক্তি খুব ব্লেসড, তাহলে বলবে যে যখন ব্লেসড তাহলে কেন সে এত একটা আবদ্ধ লাগছে বা সে কেন একটা এরকম সম্পর্ক ফেস করছে। দেখো সেখানে আমাদের কর্ম অনেক কিছু করে, কারণ আমরা কেন জন্মেছি, আমাদের কি কি উদ্দেশ্য আছে, কোন কর্ম ক্লিয়ার করতে হবে, কোন গ্রহ কি হয়ে বসে আছে, এত কিছু হিসেব করা আমাদের পক্ষে না তো সম্ভব, আর সবার পক্ষে বলছি, ঠিক আছে। আর না তো আহ সবকিছু আমাদের মতোই হবে এরম ভাবে সম্ভব নয়। কাজে কিছু কিছু আমাদের যেগুলো ঈশ্বর বলো অ্যাঞ্জেল বলো যেগুলো দেয় সেগুলো হয়তো আমাদের ভালোর জন্য দেয়, সেই মুহূর্তটা আমাদের মনে হয় যে কেন হলো, ঠিক আছে। তো ঠিক সেরকম ভাবে এখানে কোনো ডিভাইন টাইমিং কাজ করছে তোমাদের, তোমাদের কোনো হয়তো লাইফ লেসন লার্ন করাবে বা কিছু না কিছু। তো এখানে তোমাদের তার জন্য তোমাদের লাভ লাইফের উপর একটু এখন কিছু না কিছু সমস্যা চলছে। তবে এই ব্যক্তি ডিভাইন টাইমিং এর অপেক্ষা করছে, আর এই ব্যক্তি এটাও জানে সময়টা কিন্তু নষ্ট করছে না।
তার মানে এই ব্যক্তি জেনে শুনেই অপেক্ষা করছে যে সময়টা নষ্ট হচ্ছে না। তার মানে এই এই সম্পর্কটা ভালো সম্পর্ক, সে সেটা জানে যে সম্পর্কে সে আসতে চায়, নাহলে চাইবেই বা কেন। আমি অবশ্যই এই কার্ডটা থেকেও পরিষ্কার হলাম না যে ব্যক্তি নতুন না পুরনো, তবে যে ব্যক্তি আসতে চাইছে সেই ব্যক্তি অভিজ্ঞ ব্যক্তি এবং সে ডিভাইন টাইমিং এ বিশ্বাস করছে, মানে সে ঈশ্বর বিশ্বাসীও। আচ্ছা, এখানে কোনো তোমাদের পুরনো ব্যক্তি আসতে চাইছে, ঠিক আছে? Give your relationship a chance. তো চান্স, যখন রিলেশনশিপ ছিল সেটাকে আবার চান্স দিতে বলা হচ্ছে। তো ওয়ার্ক অন your partnership, তোমাদের সম্পর্কের উপর কাজ করা প্রয়োজন আছে। তার মানে এই ব্যক্তি কোনো পুরনো ব্যক্তি যার সঙ্গে তুমি সম্পর্ক, এই কার্ডটা একটু এরকম ভাবে রাখছি, তো যার সঙ্গে তোমার তোমাদের সম্পর্কটা ভালো ছিল এবং শুধু তাই না, তোমাদের খুব ভালো একটা কানেকশন ছিল, যে কানেকশনটা হয়তো কোনো কারণে কিছু না কিছু ভাবে পজ হয়েছে, স্টাক হয়েছে, ডিস্টার্ব হয়েছে, কিছু না কিছু ভাবে হবে, সেরকম কোনো ব্যক্তি তোমার জীবনে ফিরতে চাইছে। তবে এখানে তোমাদের সম্পর্কের উপর কিছু কাজ করা প্রয়োজন, যে বন্ডিংটা জন্য বা যে কারণে তোমাদের সম্পর্কের উপর এফেক্ট হয়েছে সেই কারণগুলোকে তো ঠিক করে নিতে হবে। তো ঠিক সেরকম তোমাদের সম্পর্কের উপরে কাজ করার প্রয়োজন আছে। আমি এই কার্ডটা থেকে তো এটা ক্লিয়ার হলাম যে ব্যক্তি নতুন নয়, এই ব্যক্তি পুরনো ব্যক্তি, যাকে তুমি চেনো, যে তোমায় চেনে, আর সে এই সম্পর্কটা ইনভলভও হতে চায়, কিন্তু যেটা প্রয়োজন আছে তোমাদের মধ্যে একে অপরকে একটুখানি সাপোর্ট করা, সঙ্গ দেওয়ার, হুম সেটা প্রয়োজন আছে। এক্সপ্রেস your লাভ, তোমাদের কানেকশনের উপর কিছু কাজ করার দরকার আছে, কিছু জেস্টার করার দরকার আছে, এক্সপ্রেস করার দরকার আছে, ঠিক আছে? এই মুহূর্তে অন্তত আছে। দেখো অনেক সময় আমাদের যখন শরীরে যদি কিছু একটু সমস্যা হয়, আমরা অনেক সময় বুঝি যে ঠিক আছে ওষুধ না খেলেও হবে, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবো, সেটা ঠিক আছে। যদি বাড়াবাড়ি কিছু হয় তখন সাপোর্টটা ঠিক রাখার জন্য কিন্তু আমরা কিছু ওষুধ নিতে হয়, ডক্টর কনসাল্ট করে নিতে হয়, কেননা তখন আমরা বুঝতে পারি যে শরীরের বাইরে থেকে কোনো একটা সাপোর্ট লাগবে, নাহলে ঠিক হবে না। তো সম্পর্ক যদি ছোটখাটো কিছু হয় দু একদিন দু চার দিনের মধ্যে মিটে গেল ঠিক আছে, যদি কোনো সম্পর্কের মধ্যে সত্যি সমস্যা হয় তাহলে সেখানে কথা বলে সমস্যা সমাধান করাটা প্রয়োজন আছে অতি অবশ্যই, যারা সম্পর্ক রাখতে চাইছো। তো এখানে তোমাদের আহ তোমাদের কিছু রোমান্টিক জেস্টার করার প্রয়োজন আছে, ঠিক আছে? মোট কথা তোমরা যে একে অপরকে ভালোবাসো সে তোমরা জানো, কিন্তু সেটা তোমাদের জানানোরও দরকার আছে। অনেক সময় কি হয়, আমরা একটু শুনতে ভালোবাসি, আমরা একটু বুঝতে ভালোবাসি, এগুলোরও প্রয়োজন আছে। তো এখানে দেখো যদি বলি যে কি কোন ব্যক্তি তোমাদের জীবনে মন থেকে আসতে চায়, এই ব্যক্তি পুরনো, এই ব্যক্তি নতুন নয়। এই ব্যক্তি চায় তোমাদের মধ্যে যদি কোনো রকম কোনো নেগেটিভিটি ক্রিয়েট হয়ে গিয়ে থাকে তো সেটাকে ঠিক করে ফেলতে। আর এই ব্যক্তি যদি পাস্টে কোনো কানেকশন থাকে, সেখানে সে যদি স্টাকনেস ফিল করে, সেখান থেকেও সে বেরিয়ে আসতে চায়। এই সম্পর্কতে ফিরতে চায় কারণ ডিভাইন টাইমিং কাজ করছে, মানে সে অপেক্ষা করে সঠিক সময় ফিরতে চায়। এখানে তোমাদের একে অপরকে তোমরা সুযোগ দিতে চাও, মানে সম্পর্কে। আর কিছু এখানে তোমাদের হিল করার প্রয়োজন আছে, এখানে কিছু জেস্টার করা দরকার আছে, ঠিক আছে? এটা তোমাদের প্রয়োজন, একে অপরের সঙ্গে কথা বলা, বোঝানো। যতই আমরা জানি না কেন আমরা মাঝে মাঝে শুনতে বলতে ভালোবাসি। আর এগুলোর মধ্যে কোনো রকম কোনো অস্বাভাবিকতা নেই, এগুলি বরঞ্চ স্বাভাবিক। চলো দেখে নি সে কেন আসতে চায়, কে আসতে চায় সেটা বুঝে গেলাম যে তোমাদেরই কোনো পুরনো জন ফিরতে চায়, ঠিক আছে? কোনো পুরনো মানুষ কেন ফিরতে চায়, কেন সে সম্পর্কে আসতে চায়। এখানে কারোর তোমাদের পাশে কোনো কানেকশন থেকে তোমরা খুব ভালো কিছু তোমাদের অভিজ্ঞতা নেই, ঠিক আছে? কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আছে, কারোর খুব ভারী এনার্জি আছে, আমি সেটা ফিল করছি। কারোর মন খুব ভারাক্রান্ত, খুব ভারী এনার্জি, ঠিক আছে? একটু ডিস্টার্ব, অল্পতে একটু বিরক্ত হয়ে যাওয়া হতে পারে। কেউ একটু আহ সবার যে মাইগ্রেন আছে বলবো না, কিন্তু মাথা যন্ত্রণার কারোর সমস্যা হতে পারে, হয়তো সাময়িক মুড সুইং, ভালো করে ঘুম না হওয়া বা খেতে ইচ্ছে না করা, এরকম ধরনের হয়তো কারোর কিছু এনার্জি আছে। খুব ক্লান্তি, শরীরের থেকে মনে ক্লান্তি বেশি, খুব অ্যাংজাইটি ফিল করা, ঠিক আছে? তার জন্য কি হয়, খুব অল্পতে ক্লান্ত হয়ে যাচ্ছ, এরকম কারোর একটা ভারী এনার্জি ফিল করছি। যারই এনার্জি তাকে বলবো হিল করো নিজেকে, সেটা খুব দরকার। চলো দেখে নি সে কেন আসতে চায় তোমাদের সম্পর্কে, সে ফিরতে চায় কেন। তুমি তাকে শান্তি দাও, তুমি তাকে বোঝো, কোথাও তোমার কাছে এলে সে হিল হয়ে যায়, তো তার জন্য সে তোমার কাছে ফিরতে চায়।
যেমন আমাদের গান শুনলে মন ভালো হয়ে যায়, তুমি তো একটা মন ভালো করা ওষুধ, ঠিক আছে? আর আমরা চাই আমাদের জীবনে এরকম ভালো ভালো কিছু ওষুধ থাকুক। তো তোমার পার্টনার তোমাকে সেরকম একজন মানুষ দেখে, যে থাকলে তার মনটা খুশি থাকে, যে থাকলে তার মন ভালো থাকে, যে তার মন খারাপের ভালো করে দেওয়ার ওষুধ। যারাই কোনো ভালো কানেকশনে থাকতে চাইছো, সব থেকে আমার যেটা মনে হয়, যদিও এটা আমার ব্যক্তিগত মত, মানতে হবে এরকম কোনো ব্যাপারই নেই, সব থেকে আগে যেটা বলবো, ভালো বন্ধু হও, তারপর সম্পর্ক এগো, কোনো অসুবিধা নেই, কিন্তু বন্ধুত্বটা খুব দরকার। যদি মন খুলে কথাই না বলতে পারো, যদি ভেবেচিন্তে কথা বলতে হয়, যদি ফোন করতে গিয়ে মেসেজ করতে গিয়ে সময় দেখতে হয়, তাহলে সেখানে ভালো করে মিশতে পারবে না। রিমিট, ডবল কনফার্মেশন, কেউ ফিরতে চলেছে তোমাদের জীবনে, ঠিক আছে? ফিরতে চলেছে মানে বুঝতে পেরেছো, যার সঙ্গে তোমাদের কানেকশন ছিল সে কেউ ফিরতে চলেছে। যেগুলো যেগুলো তোমরা একে অপরের সঙ্গে সময় কাটিয়েছো, যা যা তোমরা একে অপরের সঙ্গে অনুভূতি আদান প্রদান করেছো, সুন্দর সময় কাটিয়েছো, গিফট দেয়া নেওয়া করেছো, কোথাও দেখা করেছো, সেগুলোকে তোমরা আবারও রিপিট করতে চাইছো, কেননা তোমাদের সম্পর্কে ফিরতে চাইছো। এই সম্পর্কটা তোমাদের কাছে দামি, হয়তো বা দূরে গিয়ে বুঝেছো। অনেক সময় আমরা কি হয়, দূরে গেলে বুঝতে পারি যে এই সম্পর্কটা আমাদের কাছে সত্যি গুরুত্বপূর্ণ। তো তোমাদেরও সেটা হয়তো কোনো কিছু না কিছু এরকম ভাবে তোমাদের অভিজ্ঞতা হয়েছে যে না, এই সম্পর্কটা আমার চাই, এই সম্পর্কটা আমার কাছে দামি। তো সেখানে যেহেতু তোমরা আবারও মিট করছো, তো তোমরা চাইছো আবার প্রথমের দিকে মতন শুরু, যে শুরুতে যেমন প্রথমের দিকে একদম ভালোবাসা ছিল, ঠিক সেরকম ভাবে শুরু, যে শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না। আর এটা যদি সেকেন্ড বার হয়, তো আমি সেটাই বলবো যে নেগেটিভিটি নিয়েও যেও না, যা মনে কিছু আছে সেগুলোকে সব রিলিজ করে দিয়ে যাও, সেগুলোকে মনে নিয়ে যেও না, তাহলে আবার একই সিচুয়েশন রিপিট করবে। তার জন্য সবকিছু মিটিয়ে নাও, নিয়ে সুন্দর মন নিয়ে একে অপরের কাছে যাও, তাতে বরঞ্চ সম্পর্কটা আরো স্ট্রং হবে। তোমাদের নিজস্ব কিছু ভাষা আছে সম্পর্কে, প্রত্যেক সম্পর্কেই থাকে, যেটা তোমরা একান্তই বোঝো। এছাড়া তোমার পার্টনার তোমাকে একদম ফ্যামিলি মেম্বারের মতন দেখে, তুমি তার আদর্শ পার্টনার তার মনে হয় কোথাও। একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে একটা ভালো কানেকশন ফিল করো, ঠিক আছে? তোমরা এখানে কেউ তো আছো যারা ভীষণভাবে ভালো একটা মানে যে কানেকশনটা তুমি ফিল করো সেটা তোমার পার্টনারও ফিল করে, আর তোমাদের কানেকশনটা একটু তো আলাদা।
দেখো এখানে তোমাদের কোনো ভালো সোল কানেকশনে আছো, ঠিক আছে? তোমাদের এই কানেকশনটা কিছু একটা সব সম্পর্কের থেকে আলাদা, যেটা কিন্তু অন্য অন্য সম্পর্কের থেকে আলাদা, যেটা তোমরা খুব ভালো করে ফিল করো আর তোমরা একে অপরকে খুব কাছের মানুষ ভাবো। সেটা তোমাদের অনুভূতি আদান প্রদানের জন্য বলোই বা কিছু, অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু একটা আছে যেটা সবার থেকে আলাদা, যেটা তোমরা ফিল করো, যেটা আর পাঁচটা সম্পর্কের মতো নয়। আমি হয়তো কার্ডের আরো কিছু মানে বলতে পারতাম, কিন্তু সেই মানেটা সবাই হয়তো সঠিকভাবে নিতে পারবে না। ওই জন্য আমি এটুকুই বললাম যে এই কানেকশনটা একটু আলাদা ধরনের, যে কানেকশনটা তোমরাই একমাত্র বুঝতে পারো এবং এই কানেকশনের গভীরতা বলো, অনুভূতি বলো, আলাদা। হিলিং হার্ট দরকার তো, হিলিং হার্ট তো দরকার, সে তো বোঝাই যাচ্ছে কার্ড দেখে। না তোমরা একে অপরকে হিল করো, নয়তো নিজেদেরকে হিল করো, নয়তো সেলফ কেয়ার করো, নয়তো একে অপরকে একটু সাপোর্ট করো। এখানে সেটা প্রয়োজন আছে, এক্সপ্রেস করো, একে অপরকে বোঝানোর চেষ্টা করো, যা যা নেগেটিভিটি গুলো আছে সেগুলোকে রিলিজ করো, তাহলেই দেখবে যে তোমাদের হার্ট চক্র যদি কোনো ব্লক হয়ে থাকে সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। কারণ এখানে বুঝতেই পারছো একটা হার্ট শেপ আছে, তাছাড়া কত ফুল আছে, তো প্রচুর কিছু ভালোবাসা আছে তোমাদের মনে, এরকম নয় যে ভালোবাসার অভাব আছে, কিন্তু সেগুলোকে তো এক্সপ্রেস করতে হবে, সেটা পার্টনারের কাছে করো, সেটা প্রয়োজন আছে। এবার তোমরা কিরম ভাবে কানেক্ট করো সেটা যদিও বা তোমাদের একদম ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কার্ড সেটাই বলছে যে তোমাদের কানেকশনে এক্সপ্রেস করা, বলার এগুলো দরকার আছে। প্রথমেই বলবো এখানে কেউ চাইছে যে তার তাকে যে বদ্ধ করে রাখা আছে সেখান থেকে সে বেরোতে চাইছে, সে চায় না বদ্ধ থাকতে, ঠিক আছে, সে বেরোতে চায়। দ্বিতীয়ত হচ্ছে সে বেরিয়ে কোথায় আসতে চায়, তোমার তোমাদের যে সম্পর্কটা, কারণ সেই সম্পর্কটা তার কাছে একটা সুন্দর সম্পর্ক যেখানে সে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবে। তার মানে তুমি তার কাছে সেরকম ব্যক্তি। আর এইটা এইটা এই কার্ড কি বলছে, তুমি তাকে শান্তি দাও, তুমি তাকে শান্তি দাও, তুমি তাকে কোথাও একটা মানসিক শান্তি দাও। তো অতি অবশ্যই সে তোমার কাছে আসতে চেয়েছে এবং সে এখানে ওয়েট করছে ডিভাইন টাইমিং এ। ডিভাইন টাইম তো হবেই, কারণ এখানে তোমাদের তোমরা আবার রিমিটের কার্ড এটাই বলছি, তোমরা আবার মিট করছো। একবার তোমরা মিট করেছো, তোমাদের সমস্যা হয়েছে, তোমরা হয়তো কিছু ভাবে সেপারেশন আছে, আবারও মিট করছো। তো ডেফিনেটলি নিশ্চয়ই চাইবে না যে আবার নেগেটিভিটি কিছু নিয়ে আসতে, তো সেগুলো ক্লিয়ার করে ফেলো, করে যেন সুন্দরভাবে হয়। এখানে তোমরা এই কার্ডটা একটু এরকম ভাবে রাখছি, প্রচুর ভালোবাসা আছে কানেকশনে, কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। তোমরা চাও একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে, যোগাযোগ করতে, দেখা করতে, কথা বলতে, কারণ তোমরা চাওই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে। আর এগিয়ে নিয়ে যেতে গেলে অতি অবশ্যই এফোর্ট দিতে হবে। এখানে তোমরা একে অপরকে ফ্যামিলি মেম্বার তো ভাবোই, তোমাদের নিজস্ব কিছু ভাষাও আছে সম্পর্কে। এই সম্পর্কটা সবার থেকে আলাদা। এই কার্ডের একটা অনেক বড় মানে আছে, যে মানেটা আমি তোমাদের কাছে সবটা বলতে পারলাম না, সবাই হয়তো সেভাবে নিতে পারবে না। তবে হ্যাঁ, এটুকু বলবো, তোমরা একে অপরকে ফ্যামিলি মেম্বারের মতন দেখো, তোমরা একে অপরকে কমপ্লিট করো। সম্পর্কে নামধামের ব্যাপার নেই, সম্পর্কে তোমরা ফুলফিল। তোমরা সম্পর্কতে গুরুত্ব দাও বলে তোমরা এইটুকু জানো যে এই সম্পর্কটা আমাদের প্রয়োজন, এই সম্পর্কটা আমাদের কোথাও একটা কানেক্ট করছে এবং এটা সবার থেকে আলাদা, এমন সম্পর্ক, ঠিক আছে? আর এখানে দেখো তোমাদের এখানে প্রয়োজন আছে একে অপরকে জানানোর, বোঝানোর, কিছু এক্সপ্রেস করার আর কিছু জেস্টার করার, এগুলো প্রয়োজন আছে। নাহলে জানবে কি করে তোমরা একে অপরকে ভালোবাসো বা কিছু, ঠিক আছে? আর এখানে তোমাদের দেখো হার্টকে হিল করারও প্রয়োজন আছে, যেহেতু একটা স্টাকনেস আছে কার্ডে, ফার্স্ট কার্ডটা এটাই বলছে যে ফ্রি your self. তো কেউ তো যেন মনে হচ্ছে যে কেউ কোথাও বদ্ধ হয়ে আছে। আর এখানে কি বলছে, হিল করো। হার্টটার মধ্যে বুঝতে পারছো কত ফুল হচ্ছে। তো তোমাদের ভালোবাসা প্রচুর আছে, তোমাদের এখানে যেটা দরকার সেটা হচ্ছে একে অপরকে বলা, বোঝানো এবং তোমাদের একে অপরকে সাপোর্ট করা, পাশে থাকা। তো এরম কোনো ভালো কেউ একজন ব্যক্তি যে তোমার জীবনে ছিল, সেরকম কোনো ব্যক্তি তোমার জীবনে ফিরতে চাইছে। এই ব্যক্তি নতুন নয়, ঠিক আছে, এই ব্যক্তি পুরনো, কিন্তু এই ব্যক্তির জীবনেও কিছু না কিছু সমস্যা আছে। কোথাও একটা তার মনে হয় এই সম্পর্কতে সে যেন প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারে, বাঁচতে পারে। আর সেই জন্যই তোমাদের বললাম যে সম্পর্কের মধ্যে বন্ধুত্বকে নিয়ে এসো, যার সঙ্গে তুমি প্রাণ খুলে হাসতে পারবে, মন খুলে কাঁদতে পারবে, তার সঙ্গে তুমি অনেক দূর যেতেও পারবে, যেটা তোমার সেফ প্লেস হবে, যেখানে তুমি কমফর্ট জোন পেয়ে যাবে না, সেখানে দেখবে অনেক কিছু ওঠা পড়া এলেও ঠিকঠাক চলছে। তাই না? ওই যে সাপোর্ট। চলো মা কি বলছে একটু দেখে নি। হুম, মা বলছে মা তো সাথেই আছে, রক্ষাকালীর কার্ড এসছে। তো মার বক্তব্য মা তো সাথেই আছে, নিজেরা যে কাজগুলো করছো সেগুলোর ওপর জোর দাও, যদি ভুল থাকে ভুল শুধরে নাও, মানুষ মাত্রই তো ভুল হয়, অসুবিধে কিছু নেই। কোথাও একটা বিশ্বাস রাখো আর নিজেদের কাজের ওপর জোর দাও, কাজ তো করতেই হবে। তাছাড়া মায়ের আশীর্বাদও তোমাদের ওপর আছে, যদি কোনো কিছু খারাপ থাকে সেটা আবার ঠিকও হয়ে যাবে। চলো দেখে নিই যে কানেকশনটা তোমাদের খুব ভালো কেন কানেকশন, সেটাকে ভালো করে রাখো। কেউ আছো highly spiritual, intuition power follow করো, একদম ঠিক করো। আবার ক্যাট লাভারও হতে পারে, কিন্তু কালের উপর কেতুর প্রভাব খুব, আধ্যাত্মিকতার দিকের মানুষ, অনেক কিছু বুঝতে পারে, ঠিক আছে, ওই জন্য।
এখানে কেউ আছো খুব কিউট, মানে তোমার পার্টনার তোমায় খুব কিউট দেখে। এখানে তোমাদের আবার রিবার্থের এসছে, তো রিমিট তো চলেই এসছে। তো এখানে দেখো অতি অবশ্যই ডাবল কনফার্মেশন হয়ে গেল যে তোমরা কেউ চাইছো কেউ কারোর সঙ্গে কানেক্ট হতে নতুন করে। এখানে কারুর এনার্জি ভীষণভাবে চঞ্চল, কিন্তু ক্ষতিকারক নয়, একটু ছেলে মানুষই আছে। থাক, যদি ইনার চাইল্ডকে বাঁচিয়ে রাখতে পারো খুব ভালো। ইনার চাইল্ডকে বাঁচিয়ে রাখা মানে এই নয় যে দায় দায়িত্ব কর্তব্য থেকে সে সরে যায় বা সে কিছু বুঝতে পারে না, না একদমই নয়। অতি অবশ্যই সবকিছু করা যায়, কিন্তু তবুও তার মধ্যে একটা ছেলে মানুষই থাকে, ঠিক আছে? প্রচুর ভালোবাসা আছে, ভালোবাসা তো প্রচুরই আছে, ইমোশনও আছে, ঠিক আছে? শুধু ভালোবাসা বললে ভুল হবে, অনেক ইমোশনও আছে। এখানে কারুর হার্ট চক্র হিল করো, ঠিক আছে? এখানে কারো হার্ট চক্র হিল হচ্ছে, আবার কারো হার্ট চক্র হিল করার প্রয়োজন আছে। তোমাদের সম্পর্কে না নেগেটিভিটি কেটে যাবে। এখানে কারোর স্টেবিলিটি আসছে, কারো মূলাধার চক্র খুব স্ট্রং ভাবে কাজ করছে, তো স্টেবিলিটি আসছে। কাজের জায়গা হতে পারে, সম্পর্কের জায়গা হতে পারে, স্টেবিলিটি আসছে। আচ্ছা, এখানে আমি আরো একটা মেসেজ দিচ্ছি, এটা আমি জানি না কাদের, তবে খুব কম সংখ্যক হবে। এখানে কেউ কেউ গাইনো সমস্যাতে একটুখানি ভুগতে পারো, ঠিক আছে? যদি সেরকম মনে হয় তো অতি অবশ্যই ডক্টর কনসাল্ট করবে। বিশেষ করে পিরিয়ডস এর কোনো ব্যাপারে সমস্যা হতে পারে, সাইকেল ব্রেক হতে পারে, কিছু না কিছু এরকম ধরনের পিরিয়ড সংক্রান্ত যে কোনো সমস্যা হতে পারে। এখানে আছো তোমরা একে অপরকে প্রচুর ভালোবাসো, একে অপরের সঙ্গে প্রচুর ভাবে মন থেকে কানেক্টেড। আর এখানে কেউ কারোকে রিং গিফট করতে পারো, হতে পারে কারো কারোদের হয়তো এঙ্গেজমেন্ট সামনে বা আশীর্বাদ, বা হয়তো কেউ কারোর জন্য কোনো গিফট কিনেছো, ঠিক আছে? নাম্বার নাইন একটু দেখে নিও। নাম্বার নাইন তোমাদের আজকে একটু গাইড করবে চব্বিশ ঘন্টার জন্য। তো এখানে হার্ট চক্র যদি কারোর ব্লক থাকে তো প্লিজ হার্ট চক্রের উপর কাজ করো, যেটা প্রয়োজন আছে। হার্ট চক্র ব্লক হলে সঠিকভাবে কথা বলা, কারণ একটা কার্ড এসছে, তোমরা জানো দুটো কার্ড এসছে, এক্সপ্রেস করার আর জেস্টার করার, ঠিক আছে? তো দরকার আছে, তার মানে তোমাদের সম্পর্ককে হিল করা দরকার আছে, বলার দরকার আছে, বোঝানোর দরকার আছে। আর এটা একটু বলবো, স্টেবিলিটি তো আছে, তার সাথে এটা বলবো যদি কারোর গাইনো কোনো সমস্যা হয়, বিশেষ করে পিরিয়ডসে যদি কোনো সমস্যা হয়, তো সে প্লিজ একটু ডক্টর কনসাল্ট করো। তো আজকে তো এই পর্যন্ত, যতটুকু মিলবে তোমরা নেবে, জোর করে কিছু ফিট করবে না। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ থাকাটা খুব দরকার আছে। যত পজিটিভ থাকবে তত তোমাদের এগোনোর সুবিধা হবে, যতটা তোমরা ভালো করে এগোতে পারবে তত তোমাদের সম্পর্ক এক ধাপ এক ধাপ করে সম্পর্কটা এগোবে। তো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, যতটা পারবে পজিটিভ থাকো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।